যখন ঘর মোছেন প্লেন জলের মধ্যে ভিনিগার ঢালুন আর পুরো ঘরটা মুছে ফেলুন, আর দেখুন চুটকিতে সব বাস্তুদোষ কেটে যাবে, সব নেগেটিভিটি ঘর থেকে বেরিয়ে যাবে, আর যত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেই সমস্যাগুলো থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। কিন্তু এখানে কিছু জিনিস অবশ্যই দেখে শুনে তবেই কাজটা করতে হবে, কারণ আপনি যদি রেগুলার ভিনিগার দিয়ে মুছতে শুরু করেন, একটা জিনিস আপনারা তো জানেন যে লেবু আমরা যখন চিপি তখন রসটা খেতে খুব ভালো লাগে জলের মধ্যে গুলে, কিন্তু যখন লেবুটাকে এক্সট্রিম লেভেলে আমরা চিপতে থাকি তখন কিন্তু তিতো হয়ে যায়, লেবু অতিরিক্ত চিপলে তিতো হয়ে যায়। সেরকমই এই উপায়টা আপনারা যদি প্রতিদিন করতে থাকেন তাহলে আপনাদের ঘর থেকে নেগেটিভিটি যখন কমে যাবে, এবার কোনো না কোনো এনার্জি তো ঘর থেকে বেরোবে, তখন পজিটিভ এনার্জিও ঘর থেকে বেরোনো শুরু হয়ে যাবে। তাই মনে একটা জিনিস মাথার মধ্যে রাখতে হবে যে কতটা পরিমাণ জিনিস দেব এবং কোন দিন কোন দিন আমরা করব, এই জিনিসটা মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে। দেখুন আপনারা, আমি যেমন প্রথমেই বললাম যে বিভিন্ন ধরনের যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, বাস্তুদোষ বা নেগেটিভিটির জন্য ঘরের প্রত্যেকটা মেম্বার সাফার করেন, তার জন্য আমরা কিন্তু অনেক সময় কি করি যে সান্ধব লবণ আছে সেটা দিয়ে বা রক সল্ট যেটা আছে সেটা জলের মধ্যে ফেলে আমরা ঘরটাকে মুছি, কিন্তু তারও কিছু নিয়ম আছে। তবে তার জন্য আপনাদের কিচ্ছু করতে হবে না, আমি শুধু ভিনিগারের কথা আপনাদেরকে বলেছি। ভিনিগারটা কী দিতে হবে, আপনারা মোটামুটি এক বালতির কম জল নিচ্ছেন, মানে মোটামুটি হাফ বালতির একটু বেশি জল নিচ্ছে, তার মধ্যে শুধুমাত্র হাফ ঢাকনা ভিনিগার দিন, বেশি না, হাফ ঢাকনা ভিনিগার দিন, ভালো করে গুলুন। মোটামুটি ওই জলটা দিয়ে আপনাদের যদি দুটো ঘর থাকে তাহলে আপনারা পুরো মিশে ফেলুন, যদি আপনাদের চারটে ঘর থাকে তাহলে দ্বিতীয়বার আবার নেবেন সেম জল এবং হাফ ঢাকনা ভিনিগার দিয়ে আবার দুটো ঘর মুছবেন। যদি আপনাদের ছটা ঘর থাকে তাহলে তিন নম্বর বালতি আবার নেবেন, নিয়ে আবার হাফ ঢাকনা ভিনিগার দিয়ে আবার মুছবেন। অর্থাৎ আপনাদের যে কটা ঘর আছে ঠিক তার হাফ বালতি, অর্থাৎ আপনাদের যদি টোটাল যদি ঘর থাকে ছটা তাহলে অবশ্যই তিন বালতি জল আর তিন মানে ঢাকনা বলতে কি হাফ ঢাকনা হাফ ঢাকনা হাফ ঢাকনা, এইভাবে জলের মধ্যে ভিনিগার দিয়ে আপনারা পুরো ঘরটা মুছে ফেলুন। তবে একটা জিনিস মাথার মধ্যে রাখতে হবে আপনাদেরকে যে মানে সপ্তাহের মধ্যে একদিন মুছবেন, পুরো সপ্তাহে একদিন, অর্থাৎ মাসে শুধুমাত্র চার দিন এই উপায়টা আপনারা করবেন, বেশি নয়। আমি যেরকম বলেছিলাম লেবু বেশি চিপলে তিতো হয়ে যায়, সেরকমই বেশি করলে পজিটিভ এনার্জিও বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার কাছে যখন কোনো ক্লায়েন্ট আসে, আমি তার চার্ট দেখে যখন বিচার করে জিনিসগুলো দেখি, মানে সেখান থেকে তো বোঝা যায় যে বাস্তুদোষও কিছুটা আছে তার, মানে চার্টের সঙ্গে রিলেটেড হয়ে আছে। তো সেই ক্ষেত্রে আমরা তার চার্টকে এতটা হাই এনার্জি দিয়ে দিই যে বাস্তুদোষটার সাথে জিনিসটা ব্যালেন্স হয়ে যায়। কিন্তু এই ক্ষেত্রে আপনারা যখন সেরকম কিছু করতে পারছেন না, নিজেদের হরোস্কোপকে ব্যালেন্স করতে পারছেন না, স্টোন নিতে পারছেন না বা অন্য উপায় করতে পারছেন না, দরকার নেই, আপনারা শুধুমাত্র যেটা বললাম সেই উপায়টুকুই করুন।
সপ্তাহে একদিন করবেন হাফ বালতি জলে, বা হাফ বালতি বলবো না আমি, ধরুন বালতিটার সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ভর্তি এরকম জলের মধ্যে আপনারা হাফ ঢাকনা ভিনিগার দিয়ে সেটা দিয়ে পুরো ঘরটাকে মুছুন। দেখুন আপনাদের ঘর থেকে নিমেষের মধ্যে আপনি মোটামুটি কন্টিনিউ করতে থাকুন, এক দু মাসের মধ্যেই আপনি বুঝতে পারবেন যে কত ঝরঝরে হয়ে গেছে। দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতা চলছিল, কমে গেল। দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যা চলছিল, অনেকটা কমে গেল। দীর্ঘদিন ধরে কেউ কারো কেউ চাকরির জন্য প্রচুর চেষ্টা করছে, একটাও ভালো চাকরি পাচ্ছে না, দেখবেন একটা ঠিকঠাক উপায় বেরিয়ে আসবে। অর্থাৎ আপনার সামনে ধীরে ধীরে উপায়গুলোর রাস্তা যেটা সেটা খুলতে শুরু করবে, যেটা দিয়ে আপনারা যে কোনো ধরনের শারীরিক, আর্থিক, মানসিক যে সমস্যার মধ্যে দিয়ে যান না কেন না, সেই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মধ্যে জানাবেন আপনারা কতটা ভালো এবং কতটা তাড়াতাড়ি এই উপকারটা পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। নেক্সট ভিডিওতে আরেকটা কোনো উপায় নিয়ে আপনাদের সাথে আবার দেখা করছি। ততক্ষণ পর্যন্ত জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ।